Education related ও সমস্ত সরকারি এবং বেসরকারি চাকরির খবর সবার আগে পেতে এই সাবস্ক্রাইব বাটনটিতে একটি ক্লিক করুন, তার পাশে বেল আইকনটিতে একটি ক্লিক করুন আমাদের সমস্ত লেটেস্ট আপলোডের নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য।
দশটি ট্রেড ইউনিয়নের ডাকা বন্ধ নিয়ে কপালে চিন্তার ভাঁজ। কেন্দ্রের অমানবিক নানা নীতির বিরুদ্ধে বারো দফা দাবি নিয়ে এই বন্ধ। কর্মসংস্থান সহ আরও একগুচ্ছ দাবি রয়েছে এই ট্রেড ইউনিয়নগুলির। রাজ্যবাসীর দুশ্চিন্তা, বন্ধের জোরে কি বিপর্যস্ত হবে জীবন? স্বভাবসিদ্ধভাবেই রাজ্যবাসীর স্ট্রেস কাটাতে মাঠে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধ বানচাল করতে দাওয়াই দিচ্ছেন নিজেই। পথে ঘাটে অস্বস্তির ভয় কাটাতে জানুন মুখ্যমন্ত্রীর পাঁচ দাওয়াই। রেল রোকো আটকে ট্রেন চালাতে রাজ্য সরকার প্রয়োজনীয় সাহায্য করবে রেল দপ্তরকে। বেঙ্গল ট্যাক্সি অ্যাসোসিয়েশনের বন্ধে সামিল হচ্ছে না। রাস্তায় ট্যাক্সি না পেলে তৎক্ষণাৎ ফোন করুন থ্রি ফাইভ জিরো ফাইভ নম্বরে। পথে নামবে বাড়তি পাঁচশো বাস। নিগৃহীত হলে পুলিশের অভিযোগ করুন, অভিযোগ জানাতে হবে কসবা পুলিশ বুথে। বাহাত্তর ঘন্টার মধ্যে এফআইআর এর কপি দিলে বিমা পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের যে এই পাঁচটি দাওয়াই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো যেই দাওয়াইগুলি দিয়েছেন সেগুলো কিন্তু আপনারা জেনে নিলেন আসতে পারে। তো বন্ধুরা, আপনাদের সাথে ছিলাম আমি সমীর, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে অন্য কেউ এই তথ্যটি জানতে সাহায্য করুন। তার সাথে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করুন এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় রাখছি। আমি Samir, my smart suggest YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।